আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আসলে আমরা পদনাপুর গ্রামের লন্ডনী হল যারা প্রতি প্রবাসী হল আইছেন আমরা দেশ কয়েকদিন আগে, তো আমরা দেখতাম পারলাম ইনো আসছেন বিশেষ করে আমরা যুক্তরাজ্য প্রবাসী জনাব মতসর আলী ভাই, যুক্তরাজ্য প্রবাসী জনাব ইলিয়াস আলী পাশা ভাই এবং আমরা মাসুক মামু যুক্তরাজ্য প্রবাসী এবং রুকমান মামু। তো আমি পয়লা রিকোয়েস্ট করবো আমরা মতসির ভাই আপনার কিচ্ছু হওয়ার লাগে।
সালামু আলাইকুম। আমি ওখানে আমার পদনাপুর জামি মসজিদর মুরব্বিয়ানরে ধন্যবাদ দেই। আমি যে সময় খাম আইয়া তারারে লইয়া এই মসজিদর শুরু করলাম, যারা আশা করি শুরু করছিলাম, জেলা কইছিলা আইয়া দেখলাম এটা কি আরও সহযোগিতা তারা সুন্দর করিয়া এই মসজিদের রূপান্তরিত করছেন, সুন্দর, আমরা দেখিয়া খুশি হয়ে গেছি। এখানে আমি আমার পদনাপুর জামি মসজিদর মুরব্বিয়ান যারা আছেন, আমার তেরা চাচা, আমার রশিদ মামা এবং আমার নানু, এরা সব আমার মতো চাচা সব সহযোগিতা সুন্দর কাম হয়েছে এবং কোনো কৃত্রিম নাই। আমরা খুব হ্যাপি। আমরা প্রবাস থাকিয়া এখান তারা ধন্যবাদ দেই। প্রবাসী যারা আছেন আমার পদ্মানগর আমার গ্রামের এবং আমার সোনার ভাই এবং মন্তর আমার আনোয়ার আলী চাচা, সাব্বির, আমি মানে সব নাম হইতে আর আপনার সবর এমনি আমার এই মুখ দিয়া সাহস সহযোগিতা দিছ, তারারে thank you, ধন্যবাদ দেই, তারা সহযোগিতা করা লাগে। সালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ আপনারে বিশেষ করে। আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমি জনাব ইলিয়াস আলী পাশা ভাইরে জিকাইমু যে আপনার কীরকম লাগে এতদিন পরে দেশ আইছেন বা আমরা যে মসজিদ যেরকম তৈরি গেছিল আসলে অনেক উন্নত হয়েছে, আপনার বর্তমান অনুভূতি কিতা আপনি একটু কইবা আমরা রে।
বিসমিল্লাহির রহমানির রহিম। পদনাপুর জামে মসজিদ আমরা নির্মাণ কাম শুরু হয়েছে গত এক বছর ধরিয়া। ইনশাল্লাহ এবার এই আগামী শুক্রবার পরের শুক্রবার আমরা এটা ইনশাল্লাহ নামাজের জন্য উদ্বোধন করা হবে। সবার দোয়া চাই। আর গ্রামবাসী আমরা প্রত্যেকের যে যেখান থেকে আসুন তারা সহযোগিতা করছেন, আরও দোয়া করতা এটারে উন্নত করা এবং সুন্দরভাবে চলা এটার সুবিধা করতা। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এই মুহূর্তে আমরা যাইমু মসজিদ ডোনেশন জনাব রূপজান বিবির একমাত্র বড় ছেলে, যুক্তরাজ্য প্রবাসী, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী আমার মানুষ জিজ্ঞাসা করবো যে আমরা মামা তো আপনি তুই গেছিলাম মসজিদ, আমরা তো এই সময় তো আপনি দেশও আসলা না, যাই হোক এরপরে আপনার মামা আমরা মতসির ভাই সহ আরও আসলা অনেক হয় ইয়াং তাকি শুরু খাম এই পর্যন্ত গেছে, আপনার কিছু অনুভূতি হইবা আমরা রে, কারণ আপনার অনুভূতিতে আমরা উৎসাহিত জাগায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার মামা বা আমার চাচা তার যেগুলা কইছেন আমারও একমত। আমিও আমার গাঁওবাসী মুরব্বিয়ান সকলরে আমিও ধন্যবাদ দিলাম তারারে যে মসজিদ খুব মাশাআল্লাহ খুব সুন্দরভাবে মসজিদ খাম খাম হয়েছে, খুব সুন্দর মসজিদ হয়েছে। তারার কারণে এলা সম্ভাবনা হয়েছে আর মসজিদ ইলা হওয়ার। আর না আমরা তো এখান থেকে তো আমরা আমরা তো এখান থেকে তো আমরা শুধু আমরা টাকা দিছি, কিন্তু কষ্ট তো আমরা গাঁও মুরব্বী সকল যারা করছে, যেমন আপনিও লাগাই আপনার জড়িত হল, আপনারও যে কষ্ট করার কারণে আপনার মসজিদ সুন্দর হয়েছে। আপনার সকলের ধন্যবাদ জানাইলাম। আর আপনার সকলে দোয়া করবা আমরা লাগি, আর আমরা সকলে দোয়া করবা। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আসলে যাই হোক, অনেক টাকা রুজি করেন, বাট সকলের কাজর সকলের টাকা সব কামও লাগে না। আর বিশেষ করে তারা ফ্যামিলির যে টাকাগুলা, ওনার ফ্যামিলির যে টাকাগুলা আমরা মসজিদে কাজও লাগছে, একমাত্র নিঃসন্দেহে আল্লাহর কাছে কবুল হয়েছে এগুলা। আমরা দোয়া করি তার আব্বা মরহুম হাজি সোয়াব আলী সাহেব, আল্লাহ তাআলা জান্নাতর উচ্চ মাকাম পৌঁছাক এবং পরিবার পরিজনরা সকলে নেক হায়াত দান করুক এবং সুস্থ অবস্থায় বিদেশের মাটিত হালাল রুজি দ্বারা দরজাত বুলন্দ করুক, আমরা দোয়া করি। আর বিশেষ করি আর বিশেষ করে আপনারা যে সহযোগিতা করছেন, আপনার গাঁৱরে অনেক মানে এই মসজিদ দিয়া ডেভেলপমেন্ট করছেন, আমরা আপনার প্রতি কৃতজ্ঞতা এবং এর যথা আল্লাহ আপনারা দিবা, আমরা দোয়া করি সবসময়। আর ইনশাআল্লাহ আগামী এক তারিখ আমরা মসজিদ উদ্বোধন হইব, আর আপনারা সকলের দাওয়াত, আপনারা আইবা এবং দেখা হইব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।